শ্রমিক মালিক অসন্তোষের জেরে উৎপাদন বন্ধ হয়ে গেল কাঁকিনাড়া নফরচাঁদ জুট মিলে। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. শ্রমিক মালিক অসন্তোষের জেরে শনিবার কাঁকিনাড়া নফরচাঁদ জুট মিলের ভিতরেই চরম বিশৃঙ্খলা তৈরি হয়। অভিযোগ, শ্রমিকদের বিভিন্ন বিভাগে স্থানান্তরিত করা হচ্ছে। পুরনো বিভাগ থেকে নতুন বিভাগে গিয়ে তারা কাজ করতে পারছেন না। কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও তারা বলছেন পদত্যাগ করে বাড়ি চলে যেতে। এর পাশাপাশি আগামী দোসরা অক্টোবর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত মিল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে জুট মিল কর্তৃপক্ষ। এই দুটি বিষয়ের কারণে শনিবার বেলায় শ্রমিকদের ক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভকারী এক শ্রমিককেও গালিগালাজ করা হয় বলে অভিযোগ উঠেছে। এরপর ক্ষুব্ধ শ্রমিকরা কাজ বন্ধ রেখে মিলের ভেতরে অফিসের সামনে দাঁড়িয়ে থাকা একাধিক গাড়িতে ভাঙচুর চালায় বলে অভিযোগ। উত্তেজনার খবর পেয়ে মিলে আসে ভাটপাড়া থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রমিকরা অভিযোগ করেন,
এখন এখন যে নতুন লিস্ট লাগিয়েছে কালকে ষোলো তারিখ, কালকে থেকে পাঠানো হয়েছে। আমাদের বিভাগে ছিলাম নেরো নেরোতাতে, এবার আমাদেরকে এস করে পাঠানো হয়েছে জোর জবরদস্তি করে। চিন্তা করুন, এই বয়সে আমরা যে কাজ শিখতে পারবো? এই ফোর্টি নাইন প্লাস আমাদের বয়স।
মানে জোর করে চায়নাতে কাজ।
হ্যাঁ হ্যাঁ, যাও আনালে তুমি না পারলে কেরিয়ার মেরে দাও। এবার চিন্তা করুন, এবার এবার এই বয়সে কাজ শেখা যায়? কিন্তু এরা সব জোর জবরদস্তি করে পাঠাচ্ছে, যেতেই হবে। কিছু চাইছি যে যেখানে আমরা ছিলাম সেইখানে কাজ দেখ।
কি চাইছেন আপনারা? কি চাইছেন? থানায় কেন এসেছেন?
আমাদেরকে থানায় এসে এনাদেরকে মার মারধর করেছে, হ্যাঁ, আর গালাগালি দিয়েছে, ওই জন্য আমরা এসেছি থানায় এখানে।
महीना से पहले मोटा तात में हम काम करते रहे, ठीक है ना। उसके बाद हमको एस फोर चाइना में ट्रांसफर किया गया। वहाँ हम नहीं सके, बड़ा साहब से बात हुआ, बोला ठीक है जब तक हम है तब तक हम तुमको देख लेगा, हमको देख लेगा। वो इतना बोला है। उसके बाद हम काम करने लगे, फिर प्रोडक्शन डाउन हुआ, बैठा दिया, फिर दौड़ते रह गए। अब पूजा पर्व आ गया है, बड़ा साहब से बात करने के लिए गए हैं तो बोलता है काम करना है, पहले तो माल आया गाली दे दिया, उसके बाद बोलता है काम करना है करो, नहीं तो रिजाइन मार दो। अब हम पंद्रह बच्चर से वहाँ काम कर रहे हैं और वहाँ से अचानक हमको मोटा था से एस फोर में भेजा गया है, एस फोर में भेजा गया है और हम वहाँ नहीं सक रहे हैं तो हमको बोलता है रिजाइन मार दो।
মানে চায়নাটাতে কাজ করতে পারবেন না বলে
हाँ, बहुत से रिजाइन मारते हैं,
মানে কোম্পানি জোর করে চায়নাটাতে কাজ করাতে চাইছে।
কাজ করতে চাইছে।
হ্যাঁ, এই তালিবানি শাসন চালাচ্ছে আর।
এটাই এটাই
আরে সুপার জোর করেছে আপনাকে।
মারধর করে মা বোন মা বোনে গালাগালি দিয়েছে নিয়ে।
এখন আপনারা কি চাইছেন?
আমি চাইছি যেখানে আমার ছিলাম সেখানে আমাকে কাজ দাও, আমি তো পারছি না, তো যা যেখানে আমি কাজ করছিলাম পনেরো বছর থেকে কাজ করছি, ওখানে আমাকে ওখানে দিয়ে দাও।
यहाँ पर कवरेज करता।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.